সুপ্রভাত বন্ধুরা, আরেকটি নিয়ে নতুন দিন নতুন সকাল তোমাদের সঙ্গে শুরু করছি। আজকে রিকন স্কুলে যাচ্ছে না, আজকে চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার। আর তো সকালবেলা ও সাড়ে ছটার সময় টিউশন ছিল, গেছিল, টিউশন করে এসেছে, করে এখন নিজের মতন সময় কাটাচ্ছে ওর রুমে। আর আজকে রান্না বলতে সেরকম কিছু রান্না করব না, কারণ কালকে আমি তোমাদের দেখাইনি, কালকে ওরা খিচুড়ি ভোগটা দিতে এসেছিল, ওই জন্য না দুটো ডাব্বায় দিয়েছে, একটা সরাতে দিয়েছে আর একটা প্লাস্টিকের যে কন্টেনারগুলো থাকে হোয়াইট, ওই কন্টেনারে দিয়েছে। ব্রেকফাস্টটা ভাবছি, এই দেখো এইটা একটা কন্টেনার ছিল হোয়াইট কালারের, ওই কন্টেনারেরটা আমি, সৌমিক, রিকন তিনজনে খেয়ে নিয়েছি রাত্রিরে, ওটাই ডিনার করেছি। সেই জন্য কি কালকের যত রান্না ছিল ওগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর ওই জন্য ওই তরকারি ওই রান্নাগুলো আজকে খাওয়া হয়ে যাবে। তা কি করবো, আমাদের তো মাছ ছাড়া চলবে না। আর এই করলাম, ভেটকি মাছ নিয়ে এসেছে সৌমিক, ভেটকি মাছ করব, আর পাবদা মাছ নিয়ে এসেছে। পাবদা মাছটা ধুয়ে রেখে দিয়েছি, এই দেখো এখানে ভেটকি মাছের মাথাও আছে। এই যে পাবদা মাছ দেখতে পাচ্ছ, পাবদা মাছটা আজকে করবো না, ধুয়ে রেখে দিলাম। ভেটকি মাছটা আজকে করব, তার জন্য আমার ফুলকপিটাও সেদ্ধ করা হয়ে গেছে। আমি একটু ফুলকপিটা না এ করে নিই, গরম জলে ভাপিয়ে নিই। আর এখানে করেছি উচ্ছে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আজকে এইটুকুনি রান্না, রান্নার বেশি চাপ নেই। আর খিচুড়ি ভোগটা এত ভালো করেছে, এত ভালো করেছে, দারুণ রান্না করেছে খিচুড়ি ভোগটা, তোমাদের দেখাচ্ছি। ওটা রিকন বললো মামা এইটাই তাহলে আমরা আজকে ব্রেকফাস্টে খেয়ে নিই। আর এখানে পায়েস দিয়েছিল, পায়েস রিকন আর সৌমিক মিলে খেয়ে নিয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওরা বাড়িতে এসেছিল। এই যে এই যে খিচুড়ি যেটুকুনি আছে আমার আর সৌম রিকনের খাওয়া হয়ে যাবে। সৌমিক তো নেই, সৌমিক তো অফিস চলে গেছে সকালবেলায়, ও বাইরেই ব্রেকফাস্টটা করবে। আর তার মাঝখানে আমি আবার কি করেছি, অনেক কাজ হয়ে গেছে জানো তো, তোমাদের কটা কাজের এ করবো। এই দেখো দেখতে পাচ্ছ কি, এই যে ওয়াশিং মেশিন চলছে। আজকে সূর্যের সেরকম তেজ নেই, কিন্তু বলছে তো রাত্রিরের দিকে একটু ঠান্ডাটা নামবে, দেখা যাক। ঠান্ডা পড়লেই ভালো, না পড়লেই বরঞ্চ খারাপ, সবার পক্ষেই খারাপ, শরীর মানে যে কোনো ভাবে না অসুস্থ হয়ে যাচ্ছে। সব কাঁচা হয়ে গেছে মেশিনে, এবার আমি ছাদে মেলে দিই।
সেরকম কোনো রান্না বান্না নেই, তাও এগারোটা বেজে গেল। ও বাবা, সকাল থেকে সেরকম একটা রোদ্দুর ছিল না, এখন আবার ভালোই রোদ্দুরটা উঠেছে। এই দেখো গাছগুলো, হাওয়া দিচ্ছে না, হাওয়াতে বেশ মাথা দোলাচ্ছে। এই যে কুমড়ো গাছটা একবার দেখে আসবো, অঙ্কুর বেরিয়েছে নাকি। চলো তাড়াতাড়ি করে মেলে নিই, মেলে নিলে রোদে শুকিয়ে যাবে। একটু বসলে না আরামও হচ্ছে এখন, বসলে তো হবে না। সব জামা কাপড় মেলা হয়ে গেছে আমার। তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে নগর কীর্তন হচ্ছিল, এবার অনুষ্ঠান, এই যে মন্দিরের দেখো প্যান্ডেল হয়েছে, ওনার রবিবার ভোগ হবে। আমার অত মাথায় থাকে না কবে কি। এই দেখো আমড়া ঝুলছে গাছে। এই আমড়াগুলো না আমি আগে কামড়ে কামড়ে খেয়ে নিতাম এসে, তবে এবার গাছে আমড়া কম হয়েছে। ওখানে কয়েকটা আছে, ওগুলো বড় হোক। এখানে কয়েকটা আছে ছোট ছোট, এখানেও ধরেছে। এগুলো যদি থাকে তো ভালো। এই যে এই যে দেখা যাক, হয়েছে তো মোটামুটি। এই যে দেখো ধরেছে, এগুলো থাকলে হয়। আর এই একটা লঙ্কা শুকিয়ে রয়েছে, সৌমিক দেখেনি। জবা গাছের কুঁড়ি দেখো কত বড়, ফুটবে এত সুন্দর। কালকে কালকেই ফুটবে, আজকে ফুটলে ভালো হতো, একটুখানি লক্ষ্মী ঠাকুরের চরণে দিতে পারতাম। তো চলো এবার নিচে যাই।
অ্যামাজনে কিছু অর্ডার করা হয়েছিল, সেই প্রোডাক্টগুলো এসে গেছে। যদিও সংসারের জিনিস, কিছু সৌমিকের জিনিস। আর এই যে এই বইটা আমি অর্ডার করেছি আমার জন্য, তোমাদের পরে দেখাবো। মায়া কাজ করে যাওয়ার পর এই রানারগুলো হয় আমি পাতি, নাহলে সৌমিক পাতে। রিকন না মানে দেখেও কোনোদিন পাতে না। আর বিছানাটার মধ্যে দেখছো অনেক জামা কাপড় মানে ভরে রয়েছে, তার কারণ আছে। ভাতটা ততক্ষণ হোক, মায়াদের পুরো ঘরদোর মোছা হয়নি, মোছা হয়ে যাক। আর ততক্ষণ এই যে অ্যামাজনে দেখলে তোমরা কিছু জিনিস অর্ডার করেছিলাম, সুগার ফ্রির বড় একটা ডাব্বা, আর সৌমিকের জন্য, ও আমাদের দোকানের জন্য না মাছির ওষুধ দুটো সেট। আর এই যে এই বইটা অক্ষত গুপ্তা, নিশ্চয়ই তোমরা ইউটিউবে দেখেছো অক্ষত গুপ্তাকে। অক্ষত গুপ্তা পডকাস্ট আমার শুনতে ভীষণ ভালো লাগে। ওনার নলেজ, ওনার কথাবার্তার স্টাইল, অ্যাকচুয়ালি মানুষটাকে বলে বলে না যে দেখনদারিতেই ভালো লাগে, আমার খুব মানে ভালো লাগে, ভীষণ ভালো লাগে মানুষটাকে। মানে আরও যদি মনে হয় সামনে গিয়ে কথা বলতাম ভালো হতো। তো আমি এই বইটা একটু ফার্স্ট এডিশনটা, the hidden Hindu one, তোমরা পারলে না পড়ো, এটা ইংলিশ ভার্সনও আছে, হিন্দি ভার্সনও আছে। তা আমি ওয়ানটা নিয়েছি, এটা কমপ্লিট হলে তারপরে পরপর যাব। উনি দু তিনটে বই লিখেছেন, ওনার কথার মধ্যে দম আছে, এই জন্য বেশি ভালো লাগে। তো ততক্ষণ আমার ভাতটা হয়ে যাবে, হয়ে গেলে এ করে নেবো, পুজোটা দিয়ে নেবো। এই যে এখন হচ্ছে শুধুমাত্র আমার নিজের জন্য টাইম, কারণ এই হেয়ার সিরাম, হেয়ার ফার্টিলাইজার এগুলো লাগাতে হবে। এগুলো আমি এভরিডে সন্ধ্যাবেলা লাগাই, আমার ভালো লাগে এই টাইমটা, কারণ নিজের জন্য একটু ভাবি, নিজেকেও ভালোবাসি, এটা দেখেই আমার ভালো লাগে। হুম, প্রোডাক্টগুলো নিয়েছি, এই যে একটা face pack, face wash, toner আর একটা সিরাম। এই ফেস প্যাকটা সন্ধেবেলা আমি মুখটা ধুয়ে নিয়ে লাগাচ্ছি এখন, এটা দশ পনেরো মিনিট রাখবো। সব ফেস প্যাক মানে লাগানো সব উঠিয়েই দিয়েছিলাম। স্কিনটা না ভীষণ এ হয়ে যাচ্ছে, প্যাচ এসে যাচ্ছে। ঠিক কোথায় সানস্ক্রিন লাগানো হয় না, ত্বকের যত্ন হয় না, এই জন্যই হচ্ছিল। দেখি আমি এগুলো ইউজ করি, কিরম থাকি না থাকি।
দু মাস লাগ দু মাস লাগাবো, তারপরে তোমাদের রেজাল্টটা দেবো। এখন কিছু বলবো না। তবে হেয়ার প্যাক মানে হেয়ার যে প্রোডাক্টগুলো, দুটো প্রোডাক্ট একটা শ্যাম্পু, মানে তিনটে প্রোডাক্ট, একটা সি একটা হেয়ার মানে রুট কেয়ার সলিউশন, একটা হচ্ছে তোমার ফার্টিলাইজার, আর একটা শ্যাম্পু। এই তিনটে যদি ইউজ করো তোমরা ভালো রেজাল্ট পাবে। কারণ মোটামুটি আমার চুলের পড়াটা, চুল পড়াটা অনেক অনেক কমে গেছে। যে হারে চুল পড়তো, আর তোমার আমাদের এখানকার জল তো খুবই খারাপ, অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো চুলের। তা মোটামুটি আমি দেড় দু মাসে এটা বুঝে গেছি। তাও প্রথম মাস ভালো মতো সত্যিই লাগানো হয়নি, মানে ইচ্ছাই করতো না, জানো তো, অভ্যাসটা নেই তো যে প্রতিদিন সন্ধ্যাবেলা একটা করে লাগানো। এখন দেখবে প্রতিদিন সন্ধ্যাবেলা আমি লাগাই লাগাই হেয়ার সলিউশনটা, আমার মানে কোনো কাজ হোক না হোক আমি ঠিক লাগাই। আর এটা এখন কাল থেকে শুরু করেছি, কালকে যেহেতু এসেছে কালকে লাগিয়েছি প্যাক, আজকেও লাগাচ্ছি, যেরকম বলেছে সেইভাবে করছি। এখানে চারটে প্রোডাক্ট লাগাচ্ছি, এখন দেখি এটা দু মাস ইউজ করবো, তারপরে তোমাদের জানাবো। আর যাভাবে সময় যাচ্ছে একটুও চোখে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে এই দু হাজার চব্বিশটা পড়লো, দেখো শেষও হতে চললো। এটা একটু দশ মিনিট রাখার মানে রাখবো, শুকিয়ে যাবে, তারপরে ধুয়ে ফেলবো, ধুয়ে মুখে একটা সিরাম লাগাবো, ব্যাস। তো বন্ধুরা রাতের সমস্ত কাজকর্ম আমাদের কমপ্লিট হয়ে গেছে, খানা পিনা মানে কমপ্লিট, ডিনার কমপ্লিট হয়ে গিয়ে সবাই শুতে চলে এসেছি। রিকন গেছে রিকনের রুমে শুতে, আমি আর সৌমিক এখানে। তো ভিডিওগুলো দেখো কেমন লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। নতুন বন্ধুরা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করে দাওনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে ভিডিও গেলে। তাহলে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। রাখি তাহলে, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।